প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আপনারা জানেন যে বাংলাদেশে, এই বাংলাদেশ স্বাধীন করেছিল আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং 1991 সালে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি গণতন্ত্র স্বৈরাচারী ক্ষেত্রে ঠকিয়ে গণতন্ত্র করেছিলেন। সেই গণতন্ত্র এই আজকে দীর্ঘ প্রায় 25 বছর ধরে এই বাংলাদেশে গণতন্ত্র আমরা চোখে দেখতে পারতাছি না। তার কারণ দেশে গণতন্ত্র নাই, আইনের শাসন নাই, ভোট ভাতের কোনো অধিকার নাই, কথা বলারও সুযোগ নাই। এই নিয়ে আমার একটি গান আপনাদের মাঝে পরিবেশন করছি, দেশে গণতন্ত্র নাই। ও দেশে গণতন্ত্র নাই রে, দেশ আইনের শাসন নাই, গণতন্ত্র নাই রে দেশে, আইনের শাসন নাই। গণতন্ত্র জন্য মানুষ সংগ্রাম করছে তাই। ও দেশে গণতন্ত্র নাই রে, দেশে আইনের শাসন নাই। গণতন্ত্র জন্য এখন সংগ্রাম করতে হয় রে বন্ধু, গণতন্ত্রের জন্য এখন সংগ্রাম করতে হয়। সেই যে গেল আর এলো না গণতন্ত্র ফিরে, স্বৈর শাসন চালু হইল, শেখ হাসিনা পরে আইল, ভারতের দালাল সরকার দেশে ছারখার। আইল ভারতের এই না তাবেদার সরকার, মানুষের ভাগ্য হইল ছারখার। দেশের জন্য সংগ্রাম করে বর্তমান এবার। ও দেশে গণতন্ত্র নাই রে, দেশে আইনের শাসন নাই, গণতন্ত্র নাই রে দেশে, আইনের শাসন নাই। গণতন্ত্রের জন্য এখন সংগ্রাম করতে হয়। সেই যে গেল আর এলো না গণতন্ত্র ফিরে। 25 বছর গত হলো, স্বৈর শাসন চলে, আইলো ভারত দালাল সরকার, এই দেশে নাই তাদের দরকার। আইলো ভোটার দেশে নাই তাদের দরকার। গণতন্ত্রের জন্য এখন নতুন সরকারের দরকার। ও দেশে গণতন্ত্র নাই রে, দেশে আইনের শাসন নাই। গণতন্ত্র জন্য এখন সংগ্রাম করতে হয় রে মানুষ, গণতন্ত্র জন্য এখন আন্দোলন করতে হয়।